আরজিকর কাণ্ডে বৃহস্পতিবারের মধ্যে তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে। স্বতঃপ্রণোদিত মামলার শুনানিতে মঙ্গলবার এই নির্দেশ দিল Supreme Court এর প্রধান বিচারপতির নেতৃত্বাধীন 3 সদস্যের বেঞ্চ। চিকিৎসকদের নিরাপত্তায় জাতীয় টাস্কফোর্স গঠনেরও নির্দেশ Supreme Court এর।
আরজিকর কাণ্ডে বৃহস্পতিবারের মধ্যে তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে। স্বতঃপ্রণোদিত মামলার শুনানিতে মঙ্গলবার এই নির্দেশ দিল Supreme Court এর প্রধান বিচারপতির নেতৃত্বাধীন 3 সদস্যের বেঞ্চ। পুলিশ ও আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের ভূমিকা নিয়ে উষ্মা প্রকাশ করেন বিচারপতিরা। এই প্রেক্ষিতে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তায় ন্যাশনাল টাস্ক ফোর্স গঠনেরও নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত। জাতীয় টাস্ক ফোর্স গঠনের নির্দেশ। মহিলারা যাতে আরও বেশি করে কাজে যোগদানে উৎসাহ পান সেই দিকে নজর দেওয়ার পরামর্শ প্রধান বিচারপতির। তিনি বলেন, দেশ আবার একটি ধর্ষণ আর খুনের জন্য অপেক্ষা করবে না যে তারপর পরিবর্তন হবে। চিকিৎসকদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে 7 জনের জাতীয় টাস্ক ফোর্স গঠনেরও নির্দেশ দিয়েছেন তিনি। স্বাধীনতা দিবসে কিভাবে ভাঙচুর, প্রশ্ন Supreme Court এর। প্রধান বিচারপতি বলেন, আমরা খুবই চিন্তিত। প্রতিবাদকারীদের বাধা দিতে নিজের শক্তি প্রয়োগ করে রাজ্য। 9 অগস্ট থেকে পুরো বিষয়টি আমরা মনের মধ্যে কল্পনা করছি, কি কি হচ্ছে সেখানে আমরা কিছুতেই বুঝতে পারছি না। স্বাধীনতা দিবসের দিন রাজ্য কিভাবে হাসপাতাল ভাঙচুর করতে দিল। তিনি মন্তব্য করেন, চিকিৎসা পেশায় হিংসা রুখতে হবে। অনেকের মনের মধ্যে গেঁথে রয়েছে এই সমাজ পুরুষ শাসিত, সেখানে মহিলারা আরো বেশি করে নিশানা হচ্ছেন, এটা দুঃখজনক। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন সলিসিটর জেনারেলের। সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতে জানান, ওই চিকিৎসকের ওপর পশুর মতো আচরণ করা হয়েছে। এই ঘটনা নিয়ে রাজনীতি করতে চাই না, কিন্তু মৃতার বাবাকে 3 ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল। আরজিকরে ভাঙচুরের ঘটনা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলে সলিসিটর জেনারেলের যুক্তি, 500 লোকের জমায়েত হলে আমরা বলি ভালো লোক এসেছে, সেখানে 7000 লোক হাসপাতাল ভাঙচুর করল, এটা কি আইন শৃঙ্খলার নমুনা? কার অভিযোগের ভিত্তিতে কখন প্রথম এফআইআর জানতে চায় Supreme Court.
কার অভিযোগের ভিত্তিতে এবং কখন প্রথম এফআইআর দায়ের হয়েছিল সেই তথ্য জানতে চান বিচারপতি জে বি পারদিওয়ালা। জবাবে রাজ্যের আইনজীবী জানান, বেলা 11টা বেজে 45 মিনিটে মৃতার বাবার অভিযোগের ভিত্তিতে প্রথম এফআইআর হয়েছিল। পরে অধ্যক্ষ অভিযোগ জানান। এরপরে প্রধান বিচারপতি প্রশ্ন করেন, সৎকারের জন্য মৃতদেহ কখন পরিবারকে দেওয়া হয়? এফআইআর দায়ের হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই দেহ দিয়ে দিলেন। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠল Supreme Court এ। প্রধান বিচারপতির প্রশ্ন, বিকেলে ময়নাতদন্তের রিপোর্টে বলা হয় খুন, এফআইআর দায়ের হয়েছিল বেলা 11টা বেজে 45 মিনিটে। তার আগে কি করছিলেন অধ্যক্ষ ও কলেজ কর্তৃপক্ষ? ওই সময় মৃতার বাবা মা ছিলেন না, হাসপাতালের দায়িত্ব ছিল এফআইআর দায়ের করার। পুলিশের ভূমিকা নিয়েও উষ্মা প্রকাশ শীর্ষ আদালতের। আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও উষ্মা প্রকাশ শীর্ষ আদালতের। আরজিকরের সামগ্রিক ঘটনায় পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলে প্রধান বিচারপতি বলেন, প্রথমে ঠিকভাবে এফআইআর করা হয়নি, পুলিশ কি করছিল? একটা হাসপাতালের মধ্যে এত বড় ঘটনা ঘটে গেল, পুলিশ কি হাসপাতাল ভাঙচুর করার অনুমতি দিচ্ছিল? আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের ভূমিকায় প্রশ্ন। প্রধান বিচারপতি জানান যে অভিযোগ উঠেছে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে। অধ্যক্ষ এটিকে আত্মহত্যা বলে চালাতে চেয়েছিলেন, এমনকি পরিবারকে মৃতদেহ দেখতে দেওয়া হয়নি। যদিও রাজ্যের তরফে আইনজীবী তখন জানান এই অভিযোগগুলি সম্পূর্ণ সঠিক নয়। সেই কথা শুনে প্রধান বিচারপতি বলেন, এটি পরিষ্কার যে খুন করা হয়েছে। প্রথমে এফআইআর এ কি তার উল্লেখ ছিল? অধ্যক্ষ কি করেছেন? মৃতার নাম ও ছবি প্রকাশে উদ্বিগ্ন Supreme Court. প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় প্রশ্ন করেন, মহিলারা নিরাপদে কাজে যেতে না পারলে সমাজে সবার অধিকার থাকবে কিভাবে? তার মন্তব্য, মৃতার নাম ও ছবি ছড়িয়ে পড়ার ঘটনায় আমরা খুবই উদ্বিগ্ন, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে। রাজ্যের থেকেও রিপোর্ট তলব। প্রধান বিচারপতি জানতে চান আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে সাসপেন্ড করা হয়েছে কিনা। জবাবে রাজ্য জানায় তাকে ছুটিতে পাঠানো হয়েছে। হাসপাতালে ভাঙচুরের ঘটনায় এখনো পর্যন্ত 37 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানায় রাজ্য। আগামী 22শে অগস্ট সিবিআইকে তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলেছে দেশের শীর্ষ আদালত। হাসপাতাল ভাঙচুরের ঘটনায় কি পদক্ষেপ করা হয়েছে তাই নিয়েও ওই দিন রিপোর্ট দেবে রাজ্য। আগামী 23শে অগস্ট এই মামলার পরবর্তী শুনানি রয়েছে।
Shashthi Chattopadhyay report, RPLUS News.